আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব রাজকীয় স্বাদের পায়েস। পায়েস রান্না করতে আমার কি কি লাগবে চলুন দেখে আসি। প্রথমে আমি একটা প্যানে দুধ নিয়ে নিলাম। দুধটাকে ভালো করে বলক দেব। বলক দিয়ে যখন দেখব উপরে একটু একটু সর চলে এসেছে, তখন এর মধ্যে আমি কি কি দিব চলুন দেখে আসি। প্রথমে লাগবে আমার চিনি গুঁড়া চাল, কনডেন্স মিল্ক, কাজু বাদাম, গুঁড়ো দুধ, কিশমিশ, এলাচ অ্যান্ড লবণ। আমি পায়েসের মধ্যে সবসময় একটু লবণ ব্যবহার করি, তাহলে এটা স্বাদটা ঠিক থাকে। আর আমি যে দুধটা নিয়েছি এটা হলো ড্যানিশের কনডেন্স মিল্ক। এই দুধটা আমি ব্যবহার করেছি, আপনারাও চাইলে এটা ব্যবহার করতে পারেন। দুধটা আমি আস্তে আস্তে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে এরকম সর আসে। সর থাকলে এটা খুবই মজা লাগে খেতে। এখন আমি দিয়ে দিব আমার চালটা। চালটা দিলে এটা আমি ভালো মতো বলক করে নেব। যখন দেখবো এটা ভালো মতো বলক চলে এসেছে, তখন দেবো আমি লবণ আর এলাচের গুঁড়াটা। এলাচের গুঁড়া দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। যখন এভাবে সর উঠে যাবে তখন আবার নাড়া দিব। আর এটা মুখের মধ্যে দিলে একটা মালাই মালাই একটা ভাব লাগে, খুবই মজা লাগে খেতে। আপনারা ট্রাই করবেন এভাবে, খুবই ভালো লাগবে। যখন দেখবো আমার চালটা এরকম সিদ্ধ হয়ে গেছে, তখন ভাববো আমার পায়েসটা অলরেডি অনেকটাই হয়ে গেছে। তখন আমি এর মধ্যে অ্যাড করব আমার কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্কের মিষ্টিতে যতটা মিষ্টি হবে এটা ততটাই মিষ্টি থাকবে। এখানে দেব আমি কিশমিশ। আমি এখানে কোনো এক্সট্রা চিনি ব্যবহার করব না, চিনি ছাড়া এই পায়েসটা সম্পূর্ণ রান্না হবে। তারপরে দিয়ে দিব কাজু বাদাম। এটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। যখন পায়েসটা এরকম ঘন হয়ে আসবে তখন আমি এর সাথে অ্যাড করে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন একেবারে ভালো করে গুঁড়ো দুধটা মিশে যাবে তখন আমার পায়েস রান্না শেষ। এই যে দেখেন আমার পায়েসটা কত সুন্দর হয়েছে, তাই না? আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। রাজকীয় স্বাদের পায়েস। এই যে দেখেন আমার পায়েসের ফাইনাল লুক, খুবই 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 ভালো হয়েছে খেতে। আপনারা এটা ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন।
আল্লাহ হাফেজ, বাই।